ফাইনালি ঢেউ সাগর পার্কে কী কী রাইড আছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো কি কি রাইড আছে অনেক কিছু দেখিয়ে নিয়েছি, আর এটা ছিল সারপ্রাইজ। তো সেই রাইডটাই আমরা দেখতে যাচ্ছি। তবে রাইডগুলো আছে কিন্তু এখন চলে না, সব বন্ধ হয়ে গেছে। তো যে আনন্দে আমরা যাচ্ছিলাম যে রাইডে উঠবো, তো সেটা আর হলো না। তো এখন চলো দেখাই কি কি রাইড আছে তোমাদের সাথে শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। তো রাইড দেখতে চলে গেলাম, আর চারিদিকে সবুজে সবুজে ভরা। আর ওখানে একটা ময়ূর দেখতে পাওয়া যাচ্ছে, কত সুন্দর। আর এখান থেকে মাশাআল্লাহ ভিউ অনেক সুন্দর। তো এইখানে বসে মনে হয় সারাদিন কাটিয়ে দিই সমুদ্রের ধারে, কিন্তু কিছুই করার নেই। মাত্র দুইটা দিনের জন্য আমরা এসেছি, তাই আমাদেরকে তো সব জায়গা ঘুরে ঘুরে দেখতে হবে। দুই দিন খুবই অল্প সময়, তো এই সময়ের মধ্যে সব কিছু ঘুরে দেখা একেবারেই অসম্ভব। তাও আমরা চেষ্টা করছি কিছু কিছু জায়গা যেখানে না গেলেই নয় সেই জায়গাগুলো আমরা ঘোরার চেষ্টা করছি। তো এই যে রাইডের এখানে চলে এসেছি, এই যে রাইড দোলনার মতো, আর এটা হচ্ছে হাত। তো আমরা মা মেয়ে তিন মা মেয়ে চলে এলাম ছুটে এই হাতগুলোতে উঠবো বলে, কিন্তু দুঃখের বিষয় এটাও বন্ধ। দুই দিকে দুটো হাত আছে, দুইটাই বন্ধ। এগুলো করেছে কিসের জন্য সেটাই তো বুঝি নাই। তো এখন এইখানে বসে সমুদ্রের ভিউটা কত সুন্দর লাগছে, মন চাইছে এইখানে বসে এই বিকালটা কাটিয়ে দিই, কিন্তু হবে না, অনেক কিছু কেনাকাটার আছে। তো এই যে রাইডগুলো, এগুলো সন্ধ্যাবেলায় চালু হয়। তো এখন টোটালি সব কিছুই বন্ধ আছে, এখন একদমই চলে না। তো হয়তো ফোনে দেখেছি যে রাইডগুলো চড়ে অনেকে, কিন্তু এখন সব বন্ধ হয়ে গেছে। তো হয়তো পার্কটাও উঠে যেত, কিন্তু অনেকটা এরিয়া নিয়ে করা আছে বলে পার্কটা যেহেতু আছে। তো এখান থেকে ফাইনালি সমুদ্রর যে ভিউ সেটা মোটামুটি খুব সুন্দরভাবে দেখা যায়, এটাই হচ্ছে মূল বিষয়। তাছাড়া সব কিছু একদম বদলে গেছে। আর এখানে আমি, আমার হাজব্যান্ড, আমার মেয়ে, আমরা সবাই মিলে ব্লগ ভিডিও করছিলাম, মানে এখান থেকে স্ক্রিনশট করে ফটো তুলে নেব। আর তোমরা সবাই তো আমার ব্লগগুলোতে আমাকে দেখোইনি, তো কি করব, যে কোনো একটা উপায়ে নিজেকে তুলেই নিলাম। তবে এই জায়গাটা অনেক সুন্দর লাগছে, এখানে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, আর এই হাওয়ার মধ্যে ফটো তোলা সমুদ্রের ধারে অনেক বেশি কষ্টকর। তো এখানে আমার বড় মেয়ের ফটোশ্যুট করে দিচ্ছিলাম, ছোটো মেয়েকেও ডাকলাম। তো এখানে দুই মেয়ের তো অনেক রাগ, বড় মেয়েকে নিয়ে ফটো তুললে ছোটো মেয়ের রাগ, ছোটো মেয়েকে নিয়ে তুললে বড় মেয়ের রাগ, এই হয়েছে এক মহা ঝামেলা। তো এখান থেকে আমরা চলে যাব আরও অনেক সুন্দর সুন্দর জায়গা। সমুদ্রের ভিউটা কত সুন্দর লাগছে, দূর থেকে দূরান্ত কিছুই নেই, শুধু জল, আর জলের মধ্যে আকাশটাও যেন মিলিয়ে গেছে। তো এবার আমরা আরও অনেক দূর যাব, এখনও অনেকটা বাকি রয়েছে। বললাম না, এই পার্কে এসে মোটামুটি পা ব্যথা হয়ে যাবে, কিন্তু এখানে তেমন কিছুই নেই, শুধু চক্ষু দর্শন কিছু কিছু জিনিস, যেমন এই ময়ূরটা আছে, দূর থেকে কত সুন্দর লাগছিল, কাছ থেকে অতটা ভিউ আসেনি, বাট দূর থেকে অনেকটাই সুন্দর লাগছিল। তো এরকম কিছু কিছু জিনিস আছে যেগুলো দেখলে খুবই ভালো লাগবে। তবে যখন এর আগের বারে এসেছিলাম তখন অনেক সুন্দর ছিল মাশাআল্লাহ। তো সেই সময়টা আমার এখন আফসোস হচ্ছে যে আমি সেই সময়টা ভ্লগার কেন হতে পারিনি, তাহলে এত সুন্দর সুন্দর মোমেন্ট ক্যাপচার করে রাখতাম এবং তোমাদের সাথে শেয়ার করতাম। আর সত্যি কথা বলতে তোমরা কারা কারা এই পার্কে গেছো অবশ্যই কমেন্টে জানাবে। তো দীঘার ঢেউ সাগর পার্ক কারা কারা গেছো কমেন্টে জানাবে, যারা যারা যাওনি তারাও কমেন্টে জানাবে। আর আমার ভ্লগ ভিডিওটা কেমন হচ্ছে সেটাও বলবে।
তবে আমি ভিডিওর মাঝখানে বলে থাকি, যারা ইউটিউব থেকে আমার চ্যানেলটা দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর সাথে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা তো অবশ্যই ফলো করে দেবে। তো আমরা এই মেন গেট যেটা মানে বেরোবার, সেই গেট দিয়ে আমরা পার্ক থেকে ফাইনালি বেরিয়ে গেলাম। তো এবার আরও সুন্দর মানে হাওয়া বাতাসটা আরও সুন্দর লাগবে। তো এই যে জায়গাগুলো, এখানে মানে বসে থাকতে অনেক সুন্দর লাগে, এখানে বসে বিকালগুলো কাটাতে অনেক সুন্দর লাগে। কিন্তু দুঃখের বিষয়, আমরা বসে থাকতে পারবো না, আমাদের অনেক কিছু কেনাকাটা করতে হবে। যেহেতু আমরা বেড়াতে এসেছি, তো আমাদের আত্মীয়দের জন্য কিছু কেনাকাটা করতে হবে। তো নিজেদের জন্য না হলেও তাদের জন্য কিনতেই হবে, তার জন্যই আমরা যাচ্ছি এখন। আর এখানে বিশেষ আকর্ষণ হচ্ছে মাছ ভাজা খাওয়া, তো এটা তো আমাদেরকে খেতেই হবে। সমুদ্র সৈকতে এসে যদি সুন্দর সুন্দর মাছই না খেতে পারলাম তাহলে আর কি করলাম বলে। তো যেটাই না করব সেটাই মিস হয়ে যাবে, যেমন স্নান করা, ঘোরাফেরা, মাছ খাওয়া, মানে সব কিছুই একদম মিলেমিশে একসঙ্গে অনেক সুন্দর একটা ব্যাপার।
তো এরপরে যখন যাব ঠিক করেছি যে সবাই মিলে যাব, কয়েকটা দিনের জন্য যাব। এই যে জিনিসগুলো দেখে কত সুন্দর লাগছে, মানে খেতেই অনেক সুন্দর, ওরা যে এত সুন্দর করে ভেজে দেয়, এই জিনিসগুলো খেতেও অনেক টেস্ট হয়। কিন্তু আমরা তেমন করে খেতেই পাচ্ছি না, কারণ এই কয়েক ঘন্টার মধ্যে কত খাবো।
আমরা যাদের সঙ্গে ট্যুরে এসেছি তারা তো আমাদের তিন বেলা খাওয়া দাওয়ার মানে ব্যবস্থা আছে সেখানে। তো সেখানে খাওয়া দাওয়া করে আবার বাইরে কিছু খাওয়া দাওয়া করছি, তো এরকমই চলছে। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আরও সুন্দর ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।